ওয়ায়াসআনুনাকা আযিল করনিন অন্তর থেকে জাবির হয় তার একজন অন্তকে স্পষ্ট করে ওর তেলাওয়াত কারো হৃদয়ে স্পষ্ট করবে না এটা হতেই পারে তার সুরটা ছিল গানের সুরের বাইরে আলাদা একটা অনবদ্য একটা সুর যেটা কোরআনর সাথে খুব ম্যাচিং করছে এটা সাজানো কয়েকটি সুর নিয়ে সাজানো তার ব্যক্তিগত একটা সুর এই বন্ধুর তেলাওয়াত এত সুন্দর হোক যাতে করে মানুষ ونننه سورة تكي قرآنه فأتبع سببا فره الله السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته سامر جنون أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قال هذا فراق بيني وبينك اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قال هذا فراق بيني وبينك سانبئك بتاويل ما لم تستطع عليه صبرا أما السفينة فكانت لمساكين يعملون في البحر فأردت أن أعيبها ، فأردت أن أعيبها ، وكان وراءهم ملك يأخذ كل سفينة غصبا ، وأما الغلام فكان أبواه مؤمنين فخشينا فخشينا أن يرهقهما طغيانا وكفرا فاردنا ان يبدلهما ربهما خيرا منه زكاه واقرب رحما واما الجدار فكان لغلامين يتيمين في المدينه وكان تحته كنز لهما وكان ابوهما صالحا فاراد ربك ان يبلغا اشد ويستخرجا كنزهما رحمة من ربك وما فعلته عن أمري ذلك تأويل ما لم تستطع عليه صبرا ويسالونك عن ذي القرنين قل ساتلو عليكم منه ذكرا انا مكنا له في الارض واتيناه من كل شيء سببا فاتبع سببا حتى اذا بلغ مغرب الشمس وجدها تغرب في عين حمئه تغرب في عين حمئه ووجد عندها قوما قلنا يا ذا القرنين إما أن تعذب وإما وإما أن تتخذ فيهم حسنا قال اما من ظلم فسوف نعذبه ثم يرد الى ربه فيعذبه عذابا نكرا وأما من آمن وعمل صالحا فله جزاء الحسنى وسنقول له من أمرنا يسرا ثم أتبع سببا حتى حتى إذا بلغ مطلع الشمس وجدها تطلع على قوم لم نجعل لهم من دونها سترا كذلك وقد أحطنا بما لديه خبرا ثم أتبع سببا حتى إذا بلغ بين السدين وجد من دونهما قوما لا يكادون لا يكادون يفقهون قولا. حسبك. صدق الله العظيم. অপূর্ব অপূর্ব হৃদয় জিরাণু নাজির ভাই আরবরা বলে থাকেন মা খারা জামিন আল কালবি দা খালাইলাল কাল্ব অন্তর থেকে যা বের হয় তা আরেকজন অন্তরকে স্পর্শ করে ওর তলাত কারো হৃদয়কে স্পর্শ করবে না এটা হতেই পারে না আলহামদুলিল্লাহ মতো আপনি ঠিকই বলেছেন একদম হৃদয়স্পর্শী আমাদের হৃদয়কে ছুঁয়ে গিয়েছে তারপর আসলে আমি যেটা দেখছি সেটা হলো যে তারা প্রতিনিয়ত ভালো করছে আলহাম প্রথম পর্বে যেরকম করেছিল দ্বিতীয় পর্বে তার চেয়ে ভালো করেছে এ পর্বে আরও ভালো করেছে এবং আশা করি সামনে আরো ভালো করবে সবাই ভালো করো দেশে বিদেশে তোমাদের প্রতিভা সেটা ছড়িয়ে দাও কোরআনের আলোয় নিয়ে যে আলোকিত হও জাতিকে আলোকিত করো ছোট্ট একটু মোলাহাজার রয়েছে ফাখসি না এইও এখানে অনেক বেশি লম্বা করে ফেলেছো এটা আর একটু ছোট করবা এই ও রে এই এইখানে গুন্নাটাও অনেক বেশি হয়ে গিয়েছিল একটু খেয়াল করবা তাহলে আরও ভালো হবে ইনশাল্লাহ কারিয়াতোলাল মামুন আপনার কাছে আসছে কোরআনুল করিম যেভাবে তাজবিদ আদায় করে পড়া দরকার সিফাত এবং কোনো কমতি পাইনি তেলাওয়াতের মধ্যে অনেক মজা পেয়েছি ঠিক তবে আমাদের নাজির ভাই যেটা বলেছেন এটা একটু বেশি হয়েছে সামান্য কাছে আসব। কোরআন মধ্যে সুর দেওয়া খুব ভালো গানের সুর দেওয়া উচিত নয় তার সুরটা ছিল গানের সুরের বাইরে আলাদা একটা অনবদ্য একটা সোর সেটা কোরআনের সাথে খুব মানে ম্যাচিং করছে খুব ভালো লেগেছে তবে আমরা তো এখন অন্য জনের সাথে আমাদের বারবার নেসা সাহেব বলে থাকেন যে বাংলা বাংলাদেশি কোরআন মধ্যে কপির মধ্যে ওখানে কি আছে ওয়াকফ আছে কিন্তু মূল কোরআনের মধ্যে বা সৌদি আরবের ছাপার ছাপা কপির মধ্যে সেটা নাই এক আর দ্বিতীয় নম্বর সে ইম্মানো আজিবা ওয়া ইমান্ত আজীবের মধ্যে সে খুব স্বাচ্ছন্দ্যভাবে অক্ফ করতে পারতো হরুফের মধ্যে গিয়েফ করে ফেলছে এটা একটু কিন্তু অর্থের সাথে এবং সামঞ্জস্যহীনতা বোঝা যায় সে এরকম করবে না আরও বিশুদ্ধ থেকে বিশুদ্ধতর করবে এবং তার মাখারাস আদায়গি সোর লহর সবগুলি অনবদ্য ছিল এবং এটা একটা ছেলের জন্য এই আমি কল্পনাও করতে পারি না ছিল একেবারে এক্সিলেন্ট। বিশ্বকরণ প্রতিযোগিতায় যেভাবে আস্তে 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 শুরু করতে হয় পরে গিয়ে ছাপাইতে হয় পরাটা ঠিক একই একই তর্জে একই সিস্টেমে সে বারবার পরা চাপাচ্ছিল এবং এটি তার ব্যক্তিগত একটা সাজানো কয়েকটি সুর নিয়ে সাজানো তার ব্যক্তিগত একটা সুর আর আরবরা এখন ব্যক্তিগত সুর সাজানোর সুর মিক্স করা সুরকে পছন্দ করে বেশি তো সে সেটা পরে চেষ্টা করেছে আর আব্রাহিম না গোটা পৃথিবীর মানুষই এটা পছন্দ করে যেন তার সুর অন্তর নকল করতে পারে আর কে বিষয় আমি আমার কাছে লক্ষ্য হয়েছে এটা হলো রহমাতাম মির রাব্বিক সিদ্দা করে হামস করেছে সিদ্ধাটা করে হামস করেছে যেটা খুবই প্রয়োজন অত্যন্ত জরুরি কারণ সিদ্ধা তো আছে আমরা হামস করি কিন্তু সিদ্ধাকে বাদ দিয়ে দিই সিদ্ধাও ছিল হামস ছিল কুলুসা আতলু আলাইকুম মিনহু যিকরা এখানেও সিদ্ধা ছিল হামস ছিল কোনোdebate দেনে দুরুদ আদ করেছে কারি গোলাম মোস্তাফা আপনার কাছে আসবো ওর ব্যাপারে মূল্যায়ন শোনা দুনিয়া মাশাআল্লাহ মাশাআল্লাহ ইফতারির পূর্বক্ষণে চমৎকার তেলাওয়াত শুনে আমাদের রোজাও ধন্য তেলাওয়াত শুনে ধন্য আমরা শরণ করতে পারি বিশ্বের বুকে কিছু কিছু বিখ্যাত ব্যক্তি আছে যারা কুরআন পড়তেন যেমন মিশরের আব্দুল সামাদ আব্দুল ওয়াসিদ যার শুধু তেলাওয়াত শুনে সারা বিশ্বের বুকে কয়েক হাজার অমুসলিম মুসলমান হয়ে গিয়েছিল আমাদের এই বন্ধু তেলাওয়াত এবং অন্যদের তেলাওয়াত এত সুন্দর হোক যাতে করে মানুষ অন্যান্য সুরের থেকে কোরআনের সুরের দিকে ফিরে আসে আমরা এই অনেক ধন্যবাদ আমরা যাব আজকের প্রধান অতিথি এবং প্রিয় মোফা মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম আপনার কাছে ওই যে আদুলো করলো সুরাতুল কাহাফের এই আমরা তর্জমা শুনবো এবং সংক্ষিপ্ত তাফসিরও জানবো ক্লান্তি হরাই তেলাওয়াতগুলো যারা যা আমরা শুনলাম রমাদানের এই পরন্ত বিকেলে রোজা মুখে আল্লামুখী প্রাণে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো তো এখানে আসলে সুরা আল কাহের আটাত্তর নম্বর আয়াত থেকে আমাদের এই করেছেন যেখানে হাজতে মূসা আলী ইসলাম যিনি শরিয়ার নবী ছিলেন আর হাজতে খাদির আলি ইসলাম যিনি তাকুইন বা সৃষ্টির নবী ছিলেন আভ্যন্তরীণ সৃষ্টি জগৎ পরিচালনার কিছু অনেক বিষয় থাকে কোটি বিষয় থাকে সেগুলো সংক্রান্ত তিনি নবী ছিলেন তাকুইন তো দুজনের একটা ঘটনা এখানে উল্লেখ করা হলো তো মুসাআলসাল্লাম আহ পরপর তিনটা ঘটনায় তার সাথে চুক্তি ছিল আপনি কোনো প্রশ্ন করতে পারবেন না আধ্যাত্মিক জগতের নবী তিনি যা করেন ওটা সবর করতে হবে মুসাআ সালাম সবর করতে পারলেন না তৃতীয়বার একবার দুবার তিনবার যখন উনি ফেলিওর হলেন তখন খিজিরা সালাম বললেন হাজা ফেরাক ও বাইনি ও বাহিনিক এটা আমার আর আপনার এখানেই বিচ্ছেদ হয়ে যাবে আর আপনার সাথে আমি চলবো না তবে আপনি যেসব বিষয়ে সবর করতে পারলেন না বিষয়গুলোর একটা ব্যাখ্যা তো আপনাকে দিতে হবে না না হলে তো সমস্যা বুঝবে আপনি বুঝতে পারবেন না তো একটা হলো আমি যে নৌকাটা ভেঙে ডুবিয়ে দিলাম এটা এই জন্য ডুবিয়ে দিলাম আপনি জানতেন না কিন্তু আমি আল্লাহর পক্ষ থেকে জানতাম যে একজন জালিম বাদশাহ পেছন থেকে সমস্ত ভালো নৌকা শীজ করে নিয়ে যাচ্ছে এবং সে যদি এই নৌকাটি মেসকিনদের এই নৌকাটি সে ভালো অবস্থা পেতো তাহলে সেটা নিয়ে নিত তো সেজন্য শরীরের নিয়ম আছে যেটা পুরো রক্ষা করা যায় না সেটা পুরো ছেড়েও দেওয়া যায় না তো সুস্থ অবস্থা ছেড়ে দিলে তো পুরোটাই যাবে আমি আংশিক ক্ষতি করে ডুবিয়ে দিলাম কিন্তু এই আংশিক ক্ষতির কারণে তারা সম্পূর্ণ লস থেকে বেঁচে গেল তো এই কারণে আমি নৌকাটা ডুবিয়ে দিয়েছিলাম আর একটা ছেলেকে যে আমি হত্যা করলাম শরিয়াতে এটা মস্ত বড় অপরাধ কিন্তু আল্লাহ তালা জানতেন যে এই ছেলেটি ভবিষ্যতে কাঁপের হয়ে যাবে তার কুফুরির কারণে মা বাবাও কাঁপের হয়ে যাবে সর্বনাশ হয়ে যাবে কাতলে আল্লাহর ভাষায় সিরি কুফুরে পড়ে যাওয়া হত্যাকাণ্ডের চেয়েও আরো বড় হত্যাকাণ্ড তো বড় হত্যাকাণ্ড থেকে বড় সর্বনাশ থেকে বাঁচাবার জন্য ছোট সর্বনাশ করে দিলাম শিশুটাকে আমি মেরে দিলাম সেই ইমান নিয়ে চলে গেল মা বাবাও ইমানদার হয়ে তারা দুনিয়া থেকে যাওয়ার সুযোগ পেলো তার বদলে তাদেরকে একটা মেয়ে সন্তান জন্য আমি দোয়া করলাম সেটা হল এবং তার অরুশ থেকে ইতিহাস বলে যে নবী জন্ম নিয়েছেন তো কত উত্তম এটা ছিল আর শেষ ঘটনা হলো যে প্রাচীরটা পরিপরি ভাব ছিল তো আমি ঠিক করে দিলাম কোনো পারিশ্রমিক নিলাম না কারণ হলো ওই প্রাচীরের মালিক যে দুইটা শিশু ছিল তাদের বাবা ছিল খুব ভালো লোক বাবা ভালো লোক হলে সন্তানরা তার বেনিফিট পায় তো ওই বাবার দিকে তাকিয়ে এই এতিমদের এই ওয়ালটা আমি ঠিক করে দিলাম ওয়ালের নিচে যে গুপ্তধন ছিল এটা এখন তারা বয়স্কালে তারা বের করতে পারবে এটা যদি ধ্বংস হয়ে যেত মানুষ ওই গুপ্তধনটা নিয়ে যেত এটা গেল আধ্যাত্মিক জগতের বাচ্চা খিজির আলাহ ইসলামের সাথে সালামের কাহিনী আর আরেকজন হলো ইনি ইরানি এনার লেটেস্ট গবেষণা যেটা আমরা দেখেছি ইনি ইরানিয়ান ফার্সি ভাষা ছিলেন dan দুই যুগ বা দুই শতাব্দী বা বিভিন্ন ব্যাখ্যা আছে এটা উনি বিশাল সাম্রাজ্য তিনি শাসন করেছেন আল্লাহ ছিলেন ছিলেন তো তারই এখানে তিনটা ঘটনা একটা হলো তিনি সূর্য যেখান থেকে অস্তমিত যায় এটা খুব সম্ভব কৃষ্ণ সাগরের যে এলাকাটা এখানে নদীর সাগরের প্রান্তে দাঁড়ালে মনে হবে যেন পড়ন্ত বিকেলে সূর্যটা কোনো গাদলা পানিতে গোলা পানিতে ডুব দিচ্ছে এটা হলো ওয়াজা দাহা এটা বাস্তবে সূর্য কোনো গাদলা পানিতে ডুবছে না কিন্তু ওয়াজাদা তার ওয়েজদান তার অনুভূতি যিনি এই দৃশ্য অবলোকন করবেন তার কাছে মনে হবে যে মনে হয় যেন এ থালার মতো একটা সূর্য একটা গাদলা পানিতে ডুবে যাচ্ছে তার অনুভূতিটা কোরআন বর্ণনা করেছে অনেক বিজ্ঞানীরা অনেকে প্রশ্ন করে যে এটা তো সম্ভব না যে এত বড় সূর্য একটা গাদলা পানির ঝর্ণায় ডুবে যাবে তো আমরা এটা উত্তর এইভাবে দিয়েছি এটা এখানে ওয়াজাদাহা বলেছে এটা বাস্তব না এটা তার অনুভূতি সাধারণ বিশ্লেষণ তোমার জন্য অনেক দোয়া রইলো খুবই ভালো ছিল আজকে মাশাআল্লাহ والسلام عليكم ورحمه الله وبركاته وعليكم السلام ورحمه الله وبركاته